বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে রাজ্য সরকারের কলেজেতে group C ও ডি পদে তোমাদের এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে 8 এবং 10th pass. তোমাদের এখানে বেতন রাখা হয়েছে 22,700 টাকা প্রতি মাসে। নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম জানাই। চলে এসেছি আবারও একটি গভর্নমেন্ট চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের পার্মানেন্টভাবে রাজ্যের কলেজে তোমাদের group C ও ডি পদে তোমাদের নিয়োগ করা হবে। group C এবং ডি পদে তোমাদের এখানে গ্রুপ মানে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে যেখানে বলা হয়েছে তোমাদের 22,700 টাকা থেকে 58,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন রাখা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত তোমরা এখানে প্রতি মাসে বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদনের শেষ তারিখ কতদিন থাকছে, তোমরা এখানে কোন জেলা থেকে আবেদন করতে পারছো, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত রাখা হয়েছে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে বলা আছে Adyapeath Annada Polytechnic College government sponsored. তোমাদের এই যে নোটিফিকেশানটি কত তারিখে প্রকাশিত করা হয়েছে, 16/3/2024, অর্থাৎ মার্চ মাসের 16 তারিখে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর পর্যন্ত দেওয়া আছে 04/2024। তোমাদের এখানে আর কি বলা আছে, অ্যাপয়েন্টিং অথরিটি, অর্থাৎ কোন নিয়োগকারী সংস্থায় নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের বলা আছে Adyapeath Annada Polytechnic College, Dakshineswar, Kolkata 700076। তোমাদের আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কলকাতা দক্ষিণেশ্বর 7,00,076। তোমাদের এখানে প্লেস অফ পোস্টিং, অর্থাৎ তোমাদের কোন জায়গায় পোস্টিং হবে, Adyapeath Annada Polytechnic College, Dakshineswar, Kolkata 700076। তোমাদের দক্ষিণেশ্বর কলকাতাতে আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে group C ও ডি পোস্টে মোট কতগুলি পদে নিয়োগ করা হচ্ছে? তোমাদের এখানে মোট 4টি পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে 1 নম্বরে থাকছে লোয়ার ডিভিশন ক্লার্ক, 2 নম্বরে থাকছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, 3 নম্বরে থাকছে স্টোর অ্যাসিস্ট্যান্ট এবং 4 নম্বরে থাকছে ক্যাশিয়ার। তোমাদের এখানে এই মোট 4টি পদে তোমাদের এইখানে নিয়োগ করা হচ্ছে group C ও ডি পদেতে। তোমাদের এখানে লোয়ার ডিভিশন ক্লার্কে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এজ কী চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে method for recruitment by selection through selection committee to be continued by the state government, অর্থাৎ নিয়োগের পদ্ধতি কী থাকছে, রাজ্য সরকার কর্তৃক গঠিত নির্বাচন কমিটির মাধ্যমে তোমাদের এখানে নির্বাচন করা হবে। তোমাদের এখানে কোয়ালিফিকেশন for direct recruitment. তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, তোমাদের এখানে কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে মাধ্যমিক এক্সামিনেশন, অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। মাধ্যমিকের পাশাপাশি তোমরা যদি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারবে। 2 নম্বর পয়েন্টে কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে তোমাদের 6 মাসের একটা কম্পিউটার কোর্স চাওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে প্রতি মিনিটে 20টা করে শব্দ টাইপ করতে হবে ইংলিশেতে এবং বাংলাতে তোমাদের 10টি করে শব্দ টাইপ করতে হবে। তাদের এখানে এজ কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে তোমাদের এখানে এজ কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে তোমাদের 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তোমরা সেক্ষেত্রে আবেদন করতে পারছো। তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হবে 1/1/2024 তারিখ অনুযায়ী। তোমাদের এখানে স্যালারি কত করে রাখা হয়েছে? পে লেভেল 6 পর্যন্ত তোমাদের 22,700 টাকা থেকে 58,500 টাকা প্রতি মাসে তোমাদের এখানে বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হওয়ার জন্য তোমাদের এখানে কী কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে? তোমাদের এখানে সেম জিনিসই চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে মেথড অফ রিক্রুটমেন্ট, অর্থাৎ নিয়োগের পদ্ধতি কী হয়ে থাকছে, রাজ্য সরকারের তরফ থেকে তোমাদের এখানে নির্বাচন করা হচ্ছে। তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী বলা হয়েছে? এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস। তোমরা যদি মাধ্যমিক পাস পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে করে থাকো এখানে আবেদন করতে পারছো, বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তোমরা এখানে আবেদন করতে পারছো। তার সঙ্গে আর কি চাওয়া হয়েছে তোমাদের এখানে? তার সঙ্গে আর চাওয়া হয়েছে যে যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত কম্পিউটার সেন্টার থেকে তোমরা যদি 6 মাসের কোর্স করা থাকে এখানে আবেদন করতে পারছো। তার সঙ্গে প্রতি মিনিটে 20টা করে তোমাদের হচ্ছে ইংলিশে টাইপ করতে হবে এবং বাংলায় 10টি করে ওয়ার্ড তোমাদের টাইপ করতে হচ্ছে। তোমাদের এখানে এজ কী চাওয়া হয়েছে? এখানে এজ সেম জিনিসে চাওয়া হয়েছে, 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে হচ্ছে এজের বয়স কীভাবে কাউন্টিং করা হবে? 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হচ্ছে। তোমাদের এখানে বেতন কত করে রাখা হয়েছে? তো লেভেল 6 অনুযায়ী 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমাদের এখানে বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে স্টোর অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা বা বয়স কী চাওয়া হয়েছে? তোমাদের এখানে সেম জিনিসই সব কিছু চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা বা বয়স তোমাদের এখানে সেমই পেয়ে যাচ্ছ, বেতনও তোমাদের সেমই রাখা হয়েছে। আচ্ছা, তার সঙ্গে তোমাদের হচ্ছে ক্যাশিয়ার পদে নিয়োগ হওয়ার জন্য, তোমাদের এখানে সেম জিনিসই চাওয়া হয়েছে, সব কিছুই সেম রাখা হয়েছে। তোমাদের এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে। তোমাদের এখানে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত বেতন রাখা হয়েছে। তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে, সব কিছুই সেম রাখা হয়েছে। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো পিডিএফ ফাইলের, তোমরা ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিয়ে তোমরা চেক করে নিতে পারো তোমাদের এখানে কী কী কোন পোস্টের জন্য কত কী যোগ্যতা চাওয়া হয়েছে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন মোড কী থাকছে? তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন চালু হচ্ছে 22/3/2024 আর তোমাদের লাস্ট ডেট থাকছে 21/4/2024, অর্থাৎ মার্চ মাসে 22 তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে।
এপ্রিল মাসের 21 তারিখ পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার মতো। যারা যারা চাইছো আবেদন করার জন্য তোমরা আবেদন করতে পারো। এখানে বলা আছে রিল্যাক্সেশন ইন এজ লিমিট, তোমাদের এখানে কতদূর পর্যন্ত বয়সে ছাড় দেওয়া হচ্ছে। এখানে এসসি এসটি ক্যাটাগরিদের জন্য এখানে 5 বছরের ছাড় দেওয়া হচ্ছে, 3 বছরের জন্য ছাড় দেওয়া হচ্ছে ওবিসি ক্যাটাগরিদের জন্য। এখানে আরও বলা আছে বেঞ্চমার্ক ডিসএবিলিটিস বা পিডব্লিউবিডি যে ক্যাটাগরির জন্য যারা এখানে 45 বছরের ছাড় পেয়ে যাচ্ছে বয়সেতে। তোমাদের এখানে আরও বলা আছে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট তোমরা যদি অন্য কোনো রাজ্য থেকে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের জেনারেল বলে ধরা হবে, তোমাদের এখানে কোনো রকম এসসি এসটি ওবিসি প্রার্থী ধরা হবে না। এখানে আরও বলা আছে তোমরা ফর্মটা ফিল আপ করার পর তোমরা যদি এসসি এসটি ওবিসি বা পিডব্লিউবিডি বলে দাবি করো সেক্ষেত্রে তোমাদের কোনো দাবি এখানে মেনে নেওয়া হচ্ছে না। এখানে group d পদে নিয়োগ হওয়ার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন ও এজ লিমিট কতদূর পর্যন্ত চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে method of recruitment by selection through selection committee to be continued by the state government, অর্থাৎ রাজ্য সরকার কর্তৃক গঠিত নির্বাচন কমিটির মাধ্যমে তোমাদের এখানে নির্বাচন করা হচ্ছে। কোয়ালিফিকেশন ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট, তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ক্লাস 8 পাস, তোমরা যদি 8 পাস করে থাকো বা 8 পাসের পাশাপাশি তোমরা যদি আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে আর কি বলা হয়েছে এজ ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট, তোমাদের এখানে এজ কত চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারছো। তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হচ্ছে 1/1/2024 সাল তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হচ্ছে। তোমাদের এখানে স্যালারি কত করে রাখা হয়েছে এখানে বলা হয়েছে পে লেভেল 1 অনুযায়ী 17,000 থেকে 43,600 টাকা প্রতি মাসে তোমাদের এখানে বেতন রাখা হয়েছে। তোমাদের এখানে রিল্যাক্সেশন ইন এজ লিমিট, অর্থাৎ তোমাদের এখানে বয়সে কতদূর পর্যন্ত ছাড়পত্র দেওয়া আছে। এখানে বলা আছে এসসি এসটি ক্যাটাগরি তোমরা যদি প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ, 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছ ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো যদি তোমরা। এখানে আরও বলা আছে বেঞ্চমার্ক ডিসএবিলিটিস হয়ে থাকলে তোমরা এখানে 45 বছরের বয়সে তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। তার সঙ্গে সঙ্গে তোমরা যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। মোড সেমি রাখা হয়েছে, অনলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারছো। 22/3/2024 তারিখ থেকে 21/4/2024 তারিখ পর্যন্ত টাইম পেয়েছো তোমরা ফর্মটি ফিল আপ করার জন্য। তোমাদের এখানে ফর্মটি ফিল আপ করার জন্য কোনো রকম ফিস নেওয়া হচ্ছে না, নো ফিস, তোমাদের এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারছো ফর্মটি ফিল আপ করার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।